ও আটেশ্বরী, ও আটেশ্বরী, চলো আমরা একসাথে সাঁতার কাটি, একলা একলা যায় না গো, সোল ধরা ধরবি। চলো সগলে মেগলে একসাথে ডুব পারি।
বেহুদ্দ গুলো আটেশ্বরীকে একলা পেয়ে কি আরম্ভ করছে? এই সান্দাবাদ দাও দেখি। আটেশ্বরী, এ তুমি আসো আমার সাথে, চলে আসো। দুনের ছেঁচড়া গুলো নাকি হচ্ছে।
কে রে, এই গালুর সাথে আটেশ্বরীর সম্পর্ক মাথায় কাল্লা, চল আমরা ডুব পারি।
কেরে তো করে বাড়িত কি বোন ভাসতি নাই রে? এ তুমি কুম আবার একলাই যাচ্ছ?
তোমো আসো।
একসাথে কেন? এই আটেশ্বরী কোনটি গেলে, কোন মুখে গেলে? আমি আসিছি, থামো। ওরে কেরে শক্ত কে, পানিকে শক্ত। এই এই একটু উঁচু ঘুমা, দেখ তো পানির মধ্যে এই ট্যাঙ্কা উঁচু করে থোসে গে মা।
গালু কি পানি খালু?
এগুলো পানি কোনটি থেকে আসে কর পাও?
পানি মোটর দিয়ে দেয়।
আরে কত দূর থেকে ঝাঁপ দিচ্ছি না মরবি।
মরবি কিশোর করে সিস্টেম করে ঝাঁপ মারে।
এ গালু ঝাঁপ মারবার পাবো?
মানুষ যদি পায় হামও ঝাঁপ মারে পামো।
হ্যাঁ তুই হলু গালু, তুই ঝাঁপ মারবার চালু আর পালু।
ওরা না কয় তোমার ঝাঁপ মারার দলে এই কোনটি যাচ্ছ?
আমি হনু গালু, ওবায়দুল আমার খালু, ঝাঁপ মারবার পাই কিনা সেটা আমি দেখামো। ওরা একলাই মরদ, ওরা একলাই পায়, আমি তো মরদ লই, আমি করতোয়া নদী দিয়ে ভাসে যাচ্ছি, তাই লয় আমি পামো না। গেল কোনটি ইবদুল, গেল কোনটি? এ ইবদুল, এ গেল কোনটি রে? এ আটেশ্বরী, এ আমি ঝাঁপ দেবো এখন দেখো।
আচ্ছা দাও।
ইবদুল গেল কোনটি? ওই কয় যাই বলে পামো না, পামো না, হসে কি? আমি ভাই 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 রে মা রে, ও মা, ও মা, ও রে মা, ও মা, ইয়া মা।
হাই রে গালু ব্যান মরেই যায়, একবার আমি কৃষক ঝাঁপ দিবে তিনু। এ গালু তুই কি মলু?
আটেশ্বরী তুমি কোনটি? ও ও বা, এ এ আমার প্যান্ট কোনটি? এ হাই রে, হাই রে, আমি উঠবো কেমনে এখন? আমার প্যান্ট কোনটি গেল? হাই রে আল্লাহ, আমি কেমনে উঠবো? নাই কুমা। হাই রে আল্লাহ রে, গেল কোনটি প্যান আমার? আমার প্যান কোনটি? আমার প্যান, আমার প্যান নাই, আর প্যান নাই, আমি কেমনে উঠবো? আমার কেমনে উঠবো আমি ইনকা করে প্যান ছাড়া, কাপড় ছাড়া? আমার প্যান গেল কোনটি? ওই পেট্রোল কে আবার?
কিভাবে তাকিয়ে আছে, ক্যারেক্টারলেস কোথাকার।
হ্যাঁ আমি ক্যারেক্টার লিয়ে আছি, তাই লয়। আমার প্যান খুঁজে পাচ্ছি না, প্যান উঠতে পারছি না, আমি কেমনে উঠবো আমি সেই ইয়ে পাচ্ছি না। এত মানুষ কেমন এর মধ্যে? হাইরে আল্লাহ, যদি খালি টের পাই একবার আমার প্যান নাই, এত বেড়ি চল ইজ্জত থাকতে এই কিনা। এই ছেড়ে দাও ওই।
গালু এটে আসো বসো। এই
না না না, আরে সরি, সরো করতে সরো, আমার কাছ থেকে সরে যাও, সরে যাও আমার কাছ থেকে।
গালু তোমার কি হয়েছে? তুমি আমার সাথে আসো, ওটি বসি। তুমি খালি অঙ্কা করিচ্ছ আমার সাথে, আসো তো।
আরে sorry, I am very sorry, তোমার দুটো পাও ধরি।
কি ব্যাপার গালু কোনটি গেল? আমার সাথে ইনকা করিচ্ছে কৃষক, আমার সাথে আসিচ্ছে না কৃষক। ভাল লাগে না এগুলো আমার কোমা চোকাম, আমি উঠে যাবো ওরসে।
এ আটেশ্বরী তুমি আছো? এ থামো, আমি তোমাকে ধরিচ্ছি, ওটো ওটো ওটো। এই গালুর সাথে তুমি কৃষক যাও কত, তুমি একটা মানুষের মধ্যে পড়ে।
আহা, নারী কত সুন্দর অভিনয় পারে রে, নারী কত পাষাণী রে, নারী কত শয়তান রে। এ এটা আবার কেডা এত বড় পায়জামা পরে নামিচ্ছে? এই পায়জামাটা যদি আমি খালি লিবের পাই তাহলে কোনো মতে আমি উঠে যাওয়া।